আপনি ফেসবুকে কাজ করতে আসছেন কিন্তু ফেসবুকের ভিডিও ভাইরাল হচ্ছে না, আপনার মন মানসিকতা এমন পর্যায়ে চলে গিয়েছে যে আপনার ভিডিও বানাইতে ইচ্ছা হয় না এখন। আপু আপনাকে বলি, ভাইয়া আপনাকে বলি, শুনুন, একটা কথা সবসময় মাথায় রাখবেন, ফেসবুক জায়গাটা কিন্তু খুবই কষ্টের একটা জায়গা। এখানে যে আপনি সহজেই এসে সফলতা পেয়ে যাবেন এমন কিন্তু না। তো এখানে আপনাদের কিছু কথা আমি বলতে চাই। অনেকে আমার কাছে রিকোয়েস্ট করতেছেন, ভাই এই নিয়ে একটু কথা বলেন যে ফেসবুকে কেন ভিডিও ভাইরাল হচ্ছে না। আমি আপনাদেরকে বলি, আপনারা যারা ফেসবুকে কাজ করতে আসেন একেবারেই নতুন মানুষ, আপনি একেবারেই নতুন মানুষ, আপনার ভিডিও ভাইরাল হবে না, এটা স্বাভাবিক একটা ব্যাপার। তো আপনাকে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে ধৈর্যটা এত পরিমাণ ধরা লাগবে যেটার একেবারে ধারণার বাহিরে। ইভেন আমরা কিন্তু অনেকেই দেখেছি যে আমাদের অনেক আগে যারা কাজ করে আসতেছে, অনেক বড় বড় সেলিব্রিটি যারা রয়েছেন, তাদের আপনারা ব্যাকগ্রাউন্ডে একটু তাকাইলে আপনারা কিন্তু বুঝতে পারবেন তারা অনেক কষ্ট করে আজকে কিন্তু এই পর্যায়ে চলে আসছে। থটস অফ বিল্লাল ভাই এখন ট্রেন্ডিংয়ে চলতেছে, সে কিন্তু আজকের থটস অফ বিল্লাল ভাই না, ইউনিক এখন দেখা গেল সে ভাইরাল হয়েছে, কিন্তু সে কিন্তু অনেক আগে থেকেই কাজ করে আসতেছে। সে কিন্তু একটা রেস্টুরেন্টের মানে ইসের কাজ করতো, মানে দেখাশোনার কাজ করতো, মানে রেস্টুরেন্ট আর কি, এটাকে কি বলে, সেফের কাজ করতো। তো ইনি কিন্তু অনেক কষ্ট করছে, এতদিন পর্যন্ত কষ্ট করার পরে এখন এসে ইভেন কষ্টের পর এখন কিন্তু সে সফলতা পাইছে। তো আমি আপনাদেরকে বলবো, আপনারা যারা কাজ করতে আসছেন ধৈর্য হারা হবেন না, একবারে নিয়ম মেনে, আপনি নিয়ম মেনে মাত্র 90টা ভিডিও আপনার পেজে আপলোড করেন টাইম মেনটেন করে। গাইস আপনাকে আমি কথা দিতেছি, আপনি টাইম মেনটেন করে মাত্র 90টা ভিডিও আপলোড করেন। 90টা ভিডিও আপলোড করতে গেলে আপনার কি হবে, আপনি এক মাস কাজ করবেন, প্রতিদিন 3টা করে ভিডিও আপলোড করেন। রিলস ভিডিও বলেন, লং ভিডিও বলেন, আপনি লং ভিডিও সপ্তাহে একটা দিতে পারেন, আপনি রিলস ভিডিও প্রতিদিন 3টা করে আপলোড করেন। সকালে একটা দেন, বিকালে একটা দেন, রাতে একটা দেন, এবং এই টাইমটা আপনার ইচ্ছা মতো আপনি মেনটেন করে নিতে পারেন। এইভাবে আপনি মাত্র একটা মাস একটু কাজ করেন, একটু কাজ করেন, দেখেন আপনার ভিডিও ভাইরাল হয় কিনা, দেখেন আপনার ভিডিও ফর ইউতে যায় কিনা। আপনি যে টপিকে ভিডিও ছাড়েন না কেন, একটু টাইম মেনটেন করেন, করে একটু ভিডিও ছাড়ে দেখেন। একেবারে ধৈর্য হারা চলবে না, ধৈর্য হারা হইলে চলবে না, আপনি একটু সাহস রাখেন। এখানে একটা কথা আপনাদেরকে বলে রাখি, বাংলাদেশ কেন, ইভেন পুরো পৃথিবীতে যত মানুষ আছে, প্রত্যেকটা মানুষের কিন্তু একটা না একটা মানে প্রতিভা আছে, প্রত্যেকটা মানুষের একটা না একটা প্রতিভা কিন্তু আছে। এই প্রতিভাটা আপনাকে বের করতে হবে, এই প্রতিভাটা আপনাকে দেখাইতে হবে। প্রত্যেকটা মানুষের, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, প্রত্যেকটা মানুষের একটা না একটা প্রতিভা আছে। এই প্রতিভাটাকে যদি সে দেখাইতে পারে, সেই সাকসেস। আপনার ভিতরেও প্রতিভা আছে, আপনি আমার ভিডিওটা দেখতেছেন না, আপনার ভিতরেও প্রতিভা আছে। তো আপনি আপনার প্রতিভাটা একটু বের করার চেষ্টা করেন। আপনার লজ্জা করে, লজ্জা করলে ডলার আসবে না, লজ্জা করলে আপনার স্বপ্ন পূরণ হবে না। ফেসবুকে আসছেন স্বপ্ন পূরণ করার জন্য, স্বপ্ন পূরণ করতেই হবে, এটা নিয়ে ধৈর্য হারা হলে চলবে না, ধৈর্য ধরে কাজ করতে হবে। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমার জলিল কাকার একটা ইউটিউব চ্যানেল, প্রায় 94,300 সাবস্ক্রাইব চলতেছে। আশা করি এক সপ্তাহের ভিতরে 1 লক্ষ সাবস্ক্রাইব হয়ে যাবে। অবশ্যই দোয়া করবেন। যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই জলিল কাকার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, ভালোবাসার মানুষ হয়ে। তো আমি যে কথা বলতেছিলাম, ধৈর্য হারা হলে চলবে না, এখানে ধৈর্য ধরে কাজ করতে হবে। আমি পারবো, আমি পারবো, ফেসবুকে আমি কিছু একটা করব, এটা সাহস রাখবেন, আপনি সফলতা পাবেন। আপনার ভিডিও ভাইরাল হচ্ছে না, ভিডিও ট্রেন্ডিংয়ে যাচ্ছে না, ভিডিওর কোয়ালিটি ভালো হচ্ছে না, কথা বলতে পারতেছেন না, এটার জন্য আপনি পিছিয়ে যাবেন। পিছিয়ে গেলে হবে না ভাই, কাজ করুন। আপনি কাজ করবেন, আপনি পারবেন। আমি বলতেছি, আপনি কথা বলতে পারেন না, আরে আপনি ক্যামেরার পিছনে গিয়ে আপনি কথা বলেন, আপনি অফ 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 ক্যামেরায় কথা বলেন, বলে বলে আপনার অভ্যাসটা বাড়ান। কথা বলতে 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 একসময় আপনি কথা বলার একটা পাখি হয়ে যাবেন। আমার অনেক পরিচিত মানুষ আছে, তারা ডুয়েট ভিডিও বানায়, কথাই বলতে পারে না, কথাই বলতে পারে না, তাদের কথা বলার কোনো মানে এক্সপ্রেশনটাই ভালো না। আমি যে বলতেছি আমারটা ভালো, এটা আমারটাও ভালো না, আমিও কথা বলার ট্রাই করতেছি, আমিও শিখতেছি, আমি যে পারি এটাও না, আমিও শিখতেছি। তো আপনি শিখেন, শেখার কোনো শেষ নাই। আর ধৈর্য হারা হবেন না কখনো, যে আমি পারবো না এটা কখনোই বলবেন না। আমি জলিল কাকা আজকে বলে দিচ্ছি আপনাকে, আমি পারবো না এই কথাটা আপনি কখনোই বলবেন না। দেখেন না ভাই, একটা মাস কাজ করে, একটু টাইম মেনটেন করে একটু কাজ করে দেখেন, আপনি পারবেন। আর আপনার ভিতরের প্রতিভাটা একটু বাইরে আনার চেষ্টা করেন, সবারই প্রতিভা আছে, এটা আমি বলে দিলাম। তো ভিডিওটা অবশ্যই ভালো লাগছে, যদি কোনো কথায় ভুল থাকে অবশ্যই মাফ করে দিবেন। জলিল কাকার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, পেজটা একটু ফলো করে দিবেন। আর যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আমি ঠিকভাবে কথা বলতে পারি না। একটা কমেন্ট করে যাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।